সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুদকের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেকের পাঁচ বছর এবং তার স্ত্রী নার্গিস বেগমকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে বিশেষ জজ আদালত ছয়ের বিচারক এই রায় দেন। অসৎ উপায়ে অর্জিত অর্থ দিয়ে ড্রাইভার মালেক তার স্ত্রীকে সম্পদ করে দিয়েছে দুদকের এমন অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় এ দম্পতির বিরুদ্ধে এমন সাজা ঘোষণা করেন আদালত।
স্বাস্থ্য অধিদপ্তর কর্মচারী ইউনিয়নের এক সময়ের স্বঘোষিত সভাপতি তিনি। দু হাজার বিশ সালের আগে তৎকালীন ডিজির গাড়ি চালক হওয়ার সুবাদে শুধু পদবি বাগাননি, রাতারাতি বনে যান অবৈধ শত কোটি টাকার মালিক। গণমাধ্যমগুলোর এমন সংবাদেই সে সময় গ্রেপ্তার করা হয় ড্রাইভার আব্দুল মালেককে। সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় আলোচিত এই গাড়ি চালককে পাঁচ বছর এবং তার স্ত্রী নার্গিস বেগমকে তিন বছরের কারাদণ্ড দেন আদালত। বুধবার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক মোহাম্মদ জাকারিয়া হোসেন এ রায় দেন।
অসৎ উপায়ে অর্জিত অর্থ দিয়ে তার স্ত্রীকে যে সম্পদ করে দিয়েছিল সেই মামলায় আজকে বিশেষ জজ ছয় আদালতে রায় হয়েছে। সেই রায়ে ড্রাইভার মালেক সাহেবকে পাঁচ বছরের সাজা দিয়েছে এবং তার স্ত্রী নার্গিস বেগমকে তিন বছরের সাজা দিয়েছে বিজ্ঞ আদালত।
এর আগে গত তেইশ মার্চ অবৈধ সম্পদ অর্জনের দায়ে মালেককে তেরো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল একই আদালত। এছাড়া দু হাজার একুশ সালে অস্ত্র আইনের মামলায় মালেককে দুটি ধারায় তিরিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
তার অভিযোগটা ছিল যে ড্রাইভার মালেক সাহেব তার যে অবৈধ অর্থ দিয়ে তার স্ত্রীকে যে সম্পদ করে দিয়েছে সেই ব্যাপারটাই বিচার্য বিষয় ছিল। আমরা সাক্ষী প্রমাণ দিয়ে এইটা প্রমাণ করতে সমর্থ হয়েছি।
দু হাজার একুশ সালের চোদ্দ ফেব্রুয়ারি এই দম্পতির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলা করে দুর্নীতি দমন commission Dudok. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.